নির্বাচনী ডামাডোল, রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি চাপ আর মাঠের উত্তাপ, সবকিছু মিলিয়ে দেশের রাজনীতিতে এখন টানটান উত্তেজনা।
2024-এর আগস্ট থেকেই সেনাপ্রধান ওয়াকার বুঝেছেন এর আশা নাই, সকলেই আসলে তাকে সরিয়ে দিতে চায়। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে যে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে, পদ বাঁচিয়ে, সম্মান বাঁচিয়ে 2027-এর জুন পর্যন্ত সেনাপ্রধান পদে টিকে থাকা। বাংলাদেশে নির্বাচনের আর মাত্র কদিন বাকি থাকতে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যকার দ্বন্দ্ব আবারও চরমে উঠেছে। মানে একেবারে মুখোমুখি অবস্থানে পৌঁছেছেন দুজনে। সেই একই সমস্যা নিয়ে সেনাবাহিনীর ভেতরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারে মুখ্য ভূমিকা পালন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় নিয়ে আসতে। 2024-এর আগস্টের আন্দোলনকে সফল করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এই নতুন সরকার প্রতিষ্ঠায়। কিন্তু এই নতুন সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে কখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুছিয়ে বসতে পারেন নাই। মানে 2024-এর আগস্টে তিনিই সরকারটা গঠন করে দিয়েছেন, ইউনূস সরকারটা, কিন্তু এই সরকার কখনো তাকে একটু নিশ্চিন্তে সেনাপ্রধান পদে বসে সেনাবাহিনী পরিচালনা করার সুযোগ দেয় নাই এই কয়েক মাসে, মানে এই 17-18 মাসে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ন্ত্রণচ্যুত করে তাকে নিয়ন্ত্রণ থেকে সরিয়ে আরেকবার সেনাবাহিনীর ভেতরে একটা নতুন নিয়ন্ত্রণ কেন্দ্র গড়তে মরিয়া হয়ে উঠেছেন নির্বাচনের মাত্র কদিন বাকি থাকতে ডক্টর ইউনূস আর তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। স্বাভাবিকভাবেই ডক্টর ইউনূসের জন্যে এটা খুব একটা ক্রুশিয়াল সময়, বিশেষ করে 12ই ফেব্রুয়ারির নির্বাচনের সাথে জুলাই সনদকে হ্যাঁ ভোটে পাশ করিয়ে আনবার পর যে পরিস্থিতি তৈরি হবে তাতে তারা যেসব অপশন নিয়ে ভাবছেন, একটা বিপ্লবের জাতীয় সরকার গঠন, সকল দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকার গঠন, কিংবা কোনো এই সরকারটি আগামী 3 থেকে 9 মাস পর্যন্ত চালিয়ে নেওয়া, অন্তত যে সরকারের অধীনে নবনির্বাচিত সংসদ সদস্যরা সাংবিধানিক সংস্কার পরিষদের সদস্য বা গণপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করতে থাকবেন। এই সবগুলো অপশন নিয়ে যখন ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার, তখন তারা দেখছে একটা মাত্র প্রতিষ্ঠানে এখনো পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা তাদের পক্ষে সম্ভব হয় নাই। আর সেই প্রতিষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ক্রুশিয়াল একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটিতে নিয়ন্ত্রণ রাখাটা সরকারে থাকা, সরকার, নতুন সরকার গঠন, আগামী সরকারের ভবিষ্যৎ, 12 তারিখের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাবে, এই সব কিছু বিষয়ে একেবারে সিদ্ধান্ত গ্রহণকারী ভূমিকা রাখবে, সেই প্রতিষ্ঠান সেনাবাহিনীতে এখনো ইউনূস সর্বোচ্চ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে নাই। সেই জন্যই সেনাবাহিনীতে আবারও গুরুত্বপূর্ণ পদে রদবদল, পছন্দের লোককে বসানোর বিষয়ে মরিয়া হয়ে উঠেছে ইউনূস। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের লক্ষ্য সিজিএস পদটি, chief of general staff. Bangladesh সেনাবাহিনীতে চিফ অফ জেনারেল স্টাফ পদটিকে সেনাপ্রধানের পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হিসেবে চিহ্নিত করা হয়। চিফ অফ জেনারেল স্টাফ সিজিএসই আসলে অপারেশনাল ব্রেইন হিসেবে কাজ করেন সামরিক বাহিনীর, মানে তিনি আসলে প্রতিদিন সামরিক বাহিনী, সেনাবাহিনী কিভাবে তার কাজ করবে, সিভিল প্রশাসনের সাথে সেনা প্রশাসন যখন কাজ করে, ধরেন নির্বাচনী ডিউটি যে দেবে, কিভাবে নির্বাচনের সময় সেনাবাহিনী কোথায় কোথায় মোতায়েন থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির হঠাৎ অবনতি হয়ে গেলে কি ধরনের ভূমিকা সেনাবাহিনীকে নিতে হবে, এটা থেকে শুরু করে ইউনূসের আরেকটা যাতে গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য, সেটা হচ্ছে কেনাকাটা, প্রতিরক্ষা সংক্রান্ত সকল ক্রয় এবং বাজেট বরাদ্দ, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন সিজিএস বা chief of general staff. Chief of general staff Bangladesh সেনাবাহিনীর এমনই গুরুত্বপূর্ণ একটি পদ যে পদটিকে বলা হয় যে এই পদে থাকা ব্যক্তি হচ্ছে সেনাপ্রধান ইন ওয়েটিং, মানে সেনাপ্রধান যিনি হবেন তিনি এখন আপাতত অপেক্ষা করছেন চিফ অফ জেনারেল স্টাফ পদে। ওয়াকারুজ্জামানও চিফ অফ জেনারেল স্টাফ ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আর খলিলুর রহমান গত কয়েক সপ্তাহ ধরে চেষ্টা করছেন সেই সিজিএস পদে যিনি সেনাপ্রধান কোনোভাবে অপসারিত হলে বা কোনো কারণে অনুপস্থিত হলে সাথে সাথে ডিফ্যাক্টো কমান্ডার হিসেবে কাজ করবেন, সাথে সাথে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করতে পারবেন। সেই সিজিএস পদে ডক্টর মোহাম্মদ ইউনূস আর খলিলুর রহমানের ইচ্ছা গত কয়েক সপ্তাহ ধরে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে নিয়োগ প্রদানের। যেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে 2025-এর ফেব্রুয়ারিতে ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত রাজপথে ওই স্লোগান ওঠানোর পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রয়োজনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে সেনাপ্রধান পদে বসানো। এই কাজটি এতদিনেও সমাধা করতে না পেরে এখন তারা চাইছেন সিজিএস পদে, কারণ সিজিএস পদে যিনি এতদিন দায়িত্বরত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম, তিনি জানুয়ারি মাসের মাঝামাঝি অবসরে প্রস্তুতির যে ছুটি মানে এলপিআরে গেছেন, কাজেই পদটাও খালি হয়েছে। এখন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যিনি প্রধান উপদেষ্টার দফতরে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে কাজ করেন, তাকে ডক্টর মোহাম্মদ ইউনুস আর খলিলুর রহমান চান সিজিএস পদে নিয়োগ দিয়ে এমন জায়গায় বসিয়ে রাখতে যে জুলাই সনদ পরবর্তী যে কোনো পরিবর্তন, 12ই ফেব্রুয়ারির নির্বাচনের পর যে কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত ইউনুস নিজে নিতে চান সে সিদ্ধান্ত সেনাবাহিনীর ভেতরে এবং সেনাবাহিনীর সহায়তায় কার্যকর করতে যেন সিজিএস পদে তাদের বিশ্বস্ত লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান দায়িত্ব পালন করেন। ওয়াকার সেই 2024-এর আগস্ট থেকেই বুঝতে শুরু করেছেন যে তিনি যখন ভেবেছেন তিনিও বিপ্লবের একজন বড় বীর, তিনিও শেখ হাসিনা সরকারের আদেশ আর মানবেন না এই ঘোষণা দিয়ে মার্চ টু ঢাকা সফল করে এবং তারপর জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলোকে ডেকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেওয়ার মাধ্যমে এই সরকার, এই রাজনৈতিক দলগুলোর দ্বারা একজন বীর সেনাপ্রধান হিসেবে চিহ্নিত হবেন, যিনি কিনা নিরাপদে 2027-এর জুন মানে তার অবসরে পর্যন্ত সময়টা কাটাতে পারবেন। 2024-এর আগস্ট থেকেই সেনাপ্রধান ওয়াকার বুঝেছেন এর আশা নাই, সকলেই আসলে তাকে সরিয়ে দিতে চায়। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে যে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে, পদ বাঁচিয়ে, সম্মান বাঁচিয়ে 2027-এর জুন পর্যন্ত সেনাপ্রধান পদে টিকে থাকা। সে কারণে তিনি কিছুতেই ইউনুস যে এখন সিজিএস পদে, চিফ অফ জেনারেল স্টাফের মতো গুরুত্বপূর্ণ পদে তার পছন্দের লোক বসাতে আবারও উদ্গ্রীব হয়ে উঠেছেন, তাতে সাড়া দিচ্ছেন না। সিজিএস পদটি নির্বাচনের দায়িত্ব পালনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি বলছিলাম যে প্রতিদিন সেনাবাহিনী কি ভূমিকা রাখবে, কি কাজ করবে, কোথায় কোন পদক্ষেপ নেবে, এই প্রত্যেকটি তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ করেন সিজিএস নিজে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের জন্য রাজি হচ্ছেন না তাকে সিজিএস পদে নিতে, ওইদিকে বিএনপির তরফে চাপ সৃষ্টি করা শুরু হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর আরেকজন ব্যক্তিকে সিজিএস করা নিয়ে। তিনি হচ্ছেন major general Mir Mushfiqur Rahman. Major general Mir Mushfiqur Rahman কিন্তু মেজর জেনারেল পদে থেকে সিজিএস পদে যেতে পারবেন না, সেজন্য তাকে এক দফা প্রমোশন দিয়ে, পদোন্নতি দিয়ে লেফটেন্যান্ট জেনারেলও করতে হবে। এবং এই দাবি নিয়ে তিনি তারেক রহমানের সঙ্গে পর্যন্ত সাক্ষাৎ করে এসেছেন। এবং তারপর থেকে বিএনপিও যেহেতু এই 12ই ফেব্রুয়ারির পরে কি হবে বলা যাচ্ছে না, তারাও চাচ্ছে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে, একটা বিশ্বস্ত সূত্র প্রতিষ্ঠা করতে সেনাবাহিনীর মতো ক্রুশিয়াল প্রতিষ্ঠানে, এবং তাদের পছন্দ হচ্ছে মীর মুশফিকুর রহমান। সেনাপ্রধান এ নিয়েও বিশেষ উৎসাহ দেখাতে পারছেন না, একে তার জন্য মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে নিতে হবে। অন্যদিকে তার উপর আবার জামায়াতে ইসলামীর তখন চাপ সৃষ্টি হয় যে জামায়াতে ইসলামীর পছন্দ, ডক্টর ইউনূসের পছন্দ, খলিলুর রহমানের পছন্দ, ব্রিগেডিয়ার আজমি, গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার আজমি যেই সেনাবাহিনীর জামায়াত ঘনিষ্ঠ যে অংশটিকে একরকমের নেতৃত্ব দেন বা তাকে যারা একরকমের মানে তাকে যারা অনুসরণ করেন, তার অনুসারীদের যে গোষ্ঠীটি, জামায়াত ঘনিষ্ঠ গোষ্ঠীটি সেনাবাহিনীর ভেতরে, তারাও যেই ব্যক্তিকে পছন্দ করেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তাকে সিজিএস না বানিয়ে এখন বিএনপি ঘনিষ্ঠ মীর মুশফিকুর রহমানকে যদি ওয়াকারুজ্জামান আবার সেনাপ্রধান, যদি এখন সেনাপ্রধানের পরবর্তী পদ সিজিএস পদের মতো গুরুত্বপূর্ণ পদটি দিয়ে দেন, সেটা আবার আরেক রকম সমস্যা তৈরি করতে পারে সেনাবাহিনীর ভেতর। আর ওয়াকারুজ্জামান ঠিক এখন এই বিএনপি ঘনিষ্ঠ অংশটিকে বেড়ে উঠতে দিয়ে তার কোনো সুবিধা দেখতে পাচ্ছেন না। মানে তিনি জামায়াত ঘনিষ্ঠ অংশটিকে একটা দীর্ঘ সময় তার সমর্থন, ভক্তি, শ্রদ্ধা এবং তাদের জন্য স্পেস করে দিয়েও যখন দেখেছেন যে না, তিনি সেনাবাহিনীর ভেতরকার কর্মরত জেনারেলদেরকেও এমনকি সাধারণ কোর্টে গিয়ে, সিভিলিয়ান কোর্টে গিয়ে বিচারের মুখোমুখি হওয়া থেকে ঠেকাতে পেরেছেন না, তিনি সেনাবাহিনীর ভেতরের কোনো বিতর্ক, কোনো অভিযোগকে সেনাবাহিনীর ভেতরেই চাপা দিতে পেরেছেন। কাজেই এখন নতুন করে বিএনপিকে মাঝখানে হঠাৎ করে ক্ষমতাবান হয়ে উঠতে দিলে সেনাবাহিনীর ভেতরে তার কি প্রতিক্রিয়া পড়বে সেটাও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিশ্চিত হতে পারছেন না। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার পরিস্থিতিটা সামাল দিতে, তার জায়গাটা নিরাপদ রাখতে, বিশেষ করে জুলাই সনদ যখন পাশ হয়ে তার পথটা আর কি হবে, সেনাপ্রধান বলে আর কিছু থাকবে কিনা, নাকি একটা বিপ্লবের পরের মিলিশিয়া বাহিনীর মতো যেখানে আসিফ মাহমুদ, সজীব ভুইয়াদের প্রশিক্ষিত অস্ত্রধারীরা এসে যোগ দেবেন, যেখানে এনসিপি যে বলছে যে সারা বাংলাদেশের তরুণ তরুণীদেরকে তারা অস্ত্র প্রশিক্ষণ দেবেন, তারা এসে যুক্ত হবেন, এমন একটা সেনাবাহিনী গঠিত হলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আর রাখা হবে কিনা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে হাসনাত আব্দুল্লাহরা বহু মাস ধরে যে দাবি করে আসছেন, সত্যি কি ক্যান্টনমেন্ট থেকে বের করে রাস্তায় এনে রাজপথে বিচার করা হবে কিনা, এগুলো যখন জানেন না, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নির্বাচনে যখন 1 লক্ষ সেনা সদস্য বাংলাদেশে ডিউটি করবেন, তখন সিজিএস এর মতো, চিফ অফ জেনারেল স্টাফের মতো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ পদটি খালি রাখছেন। এখনো তিনি এ বিষয়ে ইউনুসের পরামর্শে, খলিলুর রহমানের পরামর্শে কোনো সাড়া দিচ্ছেন না, শুধুমাত্র এ কারণে যে তিনি জানেন সিজিএস পদে যে যার পছন্দে যে নিয়োগ দিতে উদ্গ্রীব হয়ে উঠেছে তার প্রধান কারণ এটাই যে সেনাপ্রধান অনুপস্থিত হয়ে গেলে, সেনাপ্রধানকে সরিয়ে দিলে কিংবা সেনাপ্রধান সরে যেতে বাধ্য হলে এই CGS, chief of general staff হিসেবে যিনি নিয়োগ পাবেন তিনিই হবেন পরবর্তী সেনাপ্রধান।